আসসালামু আলাইকুম, জান্নাত কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে তৈরি করব গাজরের জর্দা। এখন থেকে আর নয় গাজরের হালুয়া। গাজরের হালুয়া ভুলে যাবেন, কারণ গাজরের জর্দা এতটাই মজার যে হালুয়া খেতে আপনার মনই চাইবে না। গাজরের এই জর্দাটা তৈরি করার জন্য এখানে আমি এক কেজি গাজর নিয়েছি। গাজরটা ভালো করে ধুয়ে হালকা একটু খোসা ছাড়িয়ে নেব আর দুই পাশ দিয়ে মুখটা আর নিচ দিয়ে কেটে নেব। এখন একটা চিকন গ্রেটার নিয়েছি। এই চিকন গ্রেটার দিয়ে আমি সবগুলো গাজর গ্রেট করে নেব। চেষ্টা করবেন চিকন ছিদ্রযুক্ত একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে। এক কেজি গাজর গ্রেট করতে খুব বেশি একটা সময় লাগবে না। এই তো দেখেন আমার সবগুলো গাজর গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সাইড করে রেখে দিয়েছি। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি হাফ কাপ ঘি। চুলার আঁচটা অল্পতেই রেখে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে রেখে দিলে দেখবেন ঘিটা পুড়ে যাবে, তখন আর এত সুন্দর একটা স্মেল বের হয় ওইটা আর বের হবে না, আর জর্দাটাও খেতে ভালো লাগবে না। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চারটি এলাচ স্মোক ফাটিয়ে। আপনারা চাইলে এখানে এলাচ পাউডারও দিতে পারেন জর্দার মধ্যে। আমি আগে তিন চারটি এলাচ ঘির মধ্যে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজরগুলো। গাজরগুলো দিয়ে খুব সুন্দর করে উপর নিচ করে একটু মিশিয়ে নেব ঘির সাথে। আমি যেহেতু দিনে এই ভয়েসটি দিয়েছি সেজন্য আশপাশে অনেক আওয়াজ আসতে পারে, একটু দয়া করে আপনারা মন দিয়ে ভিডিওটি দেখবেন। গাজরটা যখন কিছুটা নরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। মিষ্টি খাবারে কিছুটা লবণ দিলে দেখবেন মিষ্টি খাবারের ব্যালেন্সটা খুব সুন্দর আসে। এখন আবারও লবণটা গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি, তাহলে দেখবেন গাজরটা খুব দ্রুতই সফট হয়ে আসবে। কিছুক্ষণ পর পর এভাবে গাজরগুলো উলট পালট করে দিতে হবে, না হলে দেখবেন সবগুলো গাজর সমানভাবে সিদ্ধ হবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। এক কেজি গাজরের জন্য মিষ্টিটা দিতে হবে এক কাপ। এক কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি। চিনিটা গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দুই মিনিটের ভিতরে দেখবেন চিনিটা খুব সুন্দর করে মেল্ট হয়ে যাবে আর চিনি থেকে অনেকটাই পানি বের হয়ে যাবে।
এই তো দেখেন নাড়াচাড়া করতে করতে কিন্তু চিনিটা গলে গিয়েছে আর কতটা পানি বের হয়েছে। এভাবে নাড়াচাড়া করে চিনির পানিটা শুকিয়ে নেব। আমি চিনির পানিটা শুকিয়ে নিয়েছি। আর দেখেন গাজর থেকে ঘি বের হচ্ছে। এভাবে চাপ দিয়ে দেখবেন যখন আপনার গাজর থেকে ঘি বের হবে তখনই বুঝবেন আপনার গাজরটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে আর জর্দাটাও প্রায় তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে এক কাপ পাউডার দুধ। দুধের পরিমাণটা আপনাদের উপর নির্ভর করে, কিন্তু দুধের পরিমাণটা যদি একটু বাড়িয়ে দেন তাহলে দেখবেন জর্দার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখন দুধটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু চীনা বাদাম। এখানে বাদামগুলো আমি ভেজে তারপর কিছুটা গুঁড়া করে নিয়েছি, মানে আদা ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। খুব যে মিহি করে গুঁড়া করতে হবে তা কিন্তু নয়। বাদামটাও মিশিয়ে একটু নাড়াচাড়া করে আমি চুলা থেকে জর্দাটা নামিয়ে নেব। আর দেখেন জর্দার কালারটা কত সুন্দর এসেছে আর জর্দাটাও কত ঝরঝরে হয়েছে। যখন দেখবেন ঠান্ডা হয়ে যাবে জর্দাটা তখন দেখবেন আরও অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা অনেক বেশি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এখন আমি গাজরের জর্দাটা একটা প্লেটে সার্ভ করে উপরে কিছু চীনাবাদাম ছড়িয়ে দিয়েছি। যখনই আপনি এই জর্দাটা একবার মুখে দিবেন দ্বিতীয়বার তৈরি করতে মন চাইবে।